তারা মাথার ঘাম পায়ে ফেলিয়া অন্যের বাড়িতে দিন মজুরি করেছিল, অন্যের বাড়িতে কাজ করে খেয়েছিল, কেউ রিক্সা চালিয়েছিল, কেউ ভ্যান চালিয়ে দিন মজুরি করেছিল, আর তাদের সন্তানকে তারা হাফিজে কোরআন তৈরি করেছিল। আর আমি আল্লাহ তাবারক তাআলা ওয়াদা করেছিলাম হাফিজে কোরআনদের জন্য, যাদের সন্তান হাফিজে কোরআন তৈরি হবে, যাদের সন্তানরা হাফিজে কোরআন তৈরি হবে, আর আমি ওয়াদা করেছিলাম তাদের মা বাবার মাথার পাগড়ি পরাবো, এত সুন্দর পাগড়ি পরাবো রে বান্দা। তোমরা যে পৃথিবীর বুকে যে সূর্য দেখতে পাচ্ছ, এক সূর্য দিয়ে পুরো পৃথিবী আলো হয়ে যায়, এই সূর্যের থেকে অনেক উজ্জ্বল বলা হয়েছে। বলেন বাবা, এই পৃথিবীর এক যে সূর্য দেখতে পাচ্ছি, এক সূর্য দিয়ে পুরো পৃথিবী আলো হয়ে যাচ্ছে, এর থেকে অনেক উজ্জ্বল বলা হয়েছে। তাহলে বলেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন হাফিজে কোরআনদের মা আর বাবার জন্য। আজকে আমরা সন্তানদেরকে মাদ্রাসায় পড়াতে চাই না, কেননা এই মানুষের বাড়িতে জাগির খেতে হবে, গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। একটা মৌলভী সাহেবের মাইনা কত? বেশি বেশি হলে 10,000, এর বেশি হয় না। তবু আবার মাদ্রাসায় পড়ালে যে আপনাকে কিছু নিতে হবে, কিছু দিতে হবে। বাপ, এই টাকাটা বড় জিনিস নয়। জান্নাত আর জাহান্নাম কঠিন জায়গা একটা। আমরা আজকে যদি গরমে, যখন খুব গরম হচ্ছে, তো খুবই গরম গেল, গরমের সময় মনে হয় যে থাকা যায় না, এই মসজিদেও থাকা যেত না, এত গরম হয়ে যায়, মানে বারান্দায় নামাজ পড়লে ভালো হয়। তাহলে এই গরমটা যে আমরা সহ্য না করতে পারি, সেই গরমটা কি করে সহ্য করবো বাবা মা? সেই গরমটা কি করে সহ্য করবো? যাই হোক, আমি আপনাদের সামনে যতটুকু বললাম, আর একটা হাদিস পাঠ করেছিলাম, বলা হয়েছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما أسفل الكعبين من الإزار ففي النار।